হুগলি জেলা গ্রামীণ পুলিশ ধনিয়াখালী থানার আর এক মানবিক রূপ। ধনিয়াখালী থানা সারা বছরই বিভিন্ন রকম সেবামূলক কাজ করে থাকে। আজ তৃতীয়া, দুর্গাপুজোর কামডাউন শুরু হয়ে গেছে। সেই উপলক্ষে হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত গোপীনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বন্যা বিধ্বস্ত ছোট ছোট বাচ্চাদের হাতে নতুন জামা কাপড় তুলে দেন ধনিয়াখালী থানার ওসি প্রসেনজিৎ ঘোষের উদ্যোগে। ছোট ছোট বাচ্চারা এই জামা পেয়ে খুশি। প্রায় একশো জন ছোট ছোট বাচ্চাদের হাতে এই নতুন জামা কাপড় তুলে দেয়া হয় ধনিয়াখালী থানা পক্ষ থেকে। সোনার গয়না কিনবেন, চিন্তা কিসের? আজই চলে আসুন খাদিজা জুয়েলার্স, পুইনান সিনেমাতলা। এখানে সরকারি বিআইএস অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়া যায়। রেডিমেড শোরুম, পুরনো গহনা গলিয়ে নূতন গহনা তৈরি করা হয়। মজুরি মাত্র পাঁচশো টাকা। নভেম্বর মাস থেকে এই অফার চলছে। অর্ডার নিয়ে এখানে নিত্য নতুন ডিজাইনের গহনা তৈরি করা হয়। পুইনান সিনেমাতলায় খাদিজা জুয়েলার্স।